Standards, and also to ask the Chief Election Commissioner what the European Union can do to support him and Bangladesh at this extremely important moment.
প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin বলেছেন, নির্বাচন সংস্কার কমিশনের সব প্রস্তাব বাস্তবায়ন করলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে। মঙ্গলবার দুপুরে নির্বাচন commission ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার।
ট্রানজিশনের জন্য নির্বাচনটা হবে, তার জন্য আমরা
সাক্ষাৎ শেষে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের একথা বলেন।
কিভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের ভোটার রেজিস্ট্রেশন থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতিগুলো, সেটা টাইম লাইন কীরকম হবে ইত্যাদি জানতে চেয়েছেন, আমাদের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। আর জানতে চেয়েছেন ওনারা যেটা বলেছেন যে এই Bangladesh এর এই অগ্রযাত্রায়
তিনি বলেন, নির্বাচন কমিশনের স্বাধীনতায় যাতে হস্তক্ষেপ করা না হয় সে বিষয়ে ইউরোপীয় ইউনিয়নকে অবহিত করা হয়েছে। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করা হবে বলে ইউরোপীয় ইউনিয়নকে আশ্বস্ত করা হয়েছে।
এই পথে আমাদের যত রকমের সহায়তা দরকার, they have assured us.
এ সময় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেন, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও আন্তর্জাতিক মানের করতে Bangladesh কে সব ধরনের সহায়তা করবে ইউরোপীয় union.
Bangladesh, and I have come with a message of support for the former government for the holding of elections in a transparent manner in line with international standards, and also to ask the Chief Election Commissioner the European Union can do to support him and Bangladesh at this extremely important.
VOD Bangla news desk.